আমি রয়্যাল লন্ডন হসপিটালে কোনো ভালো চিকিৎসা পাই নাই। কোনো আমাকে পায় ভুল এই অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন এসে দেওয়া হয়েছে। আমি এতে অনেক ভয় পাইছি। আর সিস্টারদের ব্যবহার অনেক খারাপ, সিস্টাররা অনেক অত্যাচার করে।
আফসার ভাই, আসসালামু আলাইকুম। তো আপনার ওয়াইফ তো এই রয়্যাল লন্ডন হসপিটালে ছিলেন, তো আমরা একটা ইনসিডেন্ট শুনেছি, আসলে ওনার কি হয়েছিল এবং এখন কি অবস্থায় আছে?
ধন্যবাদ সাংবাদিক জাকির হোসেন কয়েস ভাই, আপনাকে আমার এই গুরুত্বপূর্ণ হৃদয় বিদারক ঘটনাটা আপনার কর্ণগোচর হয়েছেন এবং আমার কাছে এই ব্যাপারে জানার জন্য। আমরা আসলে গত অক্টোবর থেকে এই পর্যন্ত চারবার আমার ওয়াইফকে নিয়ে আমি রয়্যাল লন্ডনে হাসপাতালে আসা যাওয়া করেছি, কিন্তু কোনোবার আমরা পূর্ণাঙ্গ একটা চিকিৎসা পাই নাই। চতুর্থবার আমরা ভর্তি হই 15ই এপ্রিল রাত্রেবেলা। তার অবস্থা খুবই খারাপ ছিল। তখন আমি এমার্জেন্সি থেকে কল করি, অনান থেকে আমাকে বলা হয় হাসপাতালে আসার জন্য, কিন্তু আমার ওয়াইফ আসতে রাজি হয় নাই। পরবর্তী দিন সকালে আমি জিপির সাথে কথা বলার পরে তাকে নিয়ে 15 তারিখে সকালে আমি চলে আসি হাসপাতালের এমার্জেন্সিতে। এখন সেখানে তারা একদিন চিকিৎসা দেয়। পরবর্তীতে তারা 11 তলার 11 এফ বেডের 21 নম্বর এফ ওয়ার্ডের 21 নম্বর বেডে আমাদেরকে ট্রান্সফার করে। সেখানে আমার ওয়াইফের অবস্থা খুবই খারাপ ছিল। উনি বেড বাউন্ড ছিলেন, উনি হাঁটা নড়াচড়া করতে পারতেন না। ওনাকে বাথরুমের বা খাওয়া দাওয়া, ওষুধ খাওয়ানো সব কিছুই আমি পাশে থেকে করতাম। কিন্তু রাতের বেলা দুঃখজনকভাবে হলেও আমি তার কাছে থাকতে চাইলেও নার্সেরা আমাকে থাকতে দিত না। সেক্ষেত্রে আমি তাকে নার্সেদের অনুরোধ করতাম যে আমি যদি না থাকি তাকে কিছুক্ষণ পর পর পানি খাওয়ানো লাগে, আর উনি কিছুই করতে পারেন না। ইভেন উনি বেলটাও যে বাজার আছে এটা তো চাপ দেওয়ার মতো ক্ষমতা ওনার আঙ্গুলে ছিল না। যাক, 19 তারিখে রাত্রে যখন ওনার অবস্থা খুবই খারাপ হয় 10টার সময়, তখন আমি নার্স ইনচার্জ গ্রেগকে বিশেষভাবে অনুরোধ করি যে আমার ওয়াইফের অবস্থা খুবই খারাপ, আমি তার সাথে অবস্থান করি। কিন্তু ওনারা কিছুটা অসৌজন্যমূলক ব্যবহার করে আমাকে বাসায় পাঠান। আর ওই রাত্রেই উনি বিছানায় মলমূত্র ত্যাগ করেন, যেহেতু উনি উঠতে পারেন না আর আমি পাশে ছিলাম না। সেই অবস্থায় সারা রাত্র প্রায় ভিজা বিছানায় উনি ছিলেন। এরপরে সকালের দিকে, অর্থাৎ 20 তারিখে পড়ে যায়, তখন সকালের দিকে উনি কখন বেডের থেকে পড়ে গেছিলেন কেউ জানে না। উনি বেডের থেকে পড়ে ফ্লোরে পড়েছিলেন এবং কতক্ষণ পরে যে একজন নার্স আসে এটা আমি বলতে পারবো না, তবে ঘন্টার পর ঘন্টা হয়তো বা পড়েছিলেন। তখন একজন ইন্ডিয়ান নার্স এসে রুগীর এই ফ্লোরে পড়ে থাকা দেখে উনি চিৎকার দেন। তখন পরবর্তী নার্সটা এসে তাকে উপরে উঠায়। তো এ ব্যাপারে যখন আমি 20 তারিখে সকালে যেয়ে নার্সের কাছে জিজ্ঞাসা করি, তখন তারা আমার প্রশ্নের ঠিকমতো উত্তর দেয় নাই এবং তাদের যে দায়িত্ব অবহেলা ছিল এটা তখন আমি ভালো রকম বুঝতে পারি। নার্সেরা বলে এটা হয়ে গেছে, করার কিছু নাই, এটা সরি। এরপরে আরও একটা বড় ঘটনা ঘটে যখন 22 তারিখের সকালে ওনাকে একটা অ্যান্টিবায়োটিক স্যালাইন আকারে ওনাকে একটা অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে। যখন অ্যান্টিবায়োটিকটা দেওয়া হচ্ছিলো তখন আমি নার্স এলিজাবেথ রোজারের কাছে জিজ্ঞাসা করি যে এই রুগীকে অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে কেন, রুগীর কোনো ইনফেকশন আছে কি না। তখন উনি বলেন যে না, এ ব্যাপারে আমি তো কিছু বলতে পারি না, এটা ডাক্তার প্রেসক্রাইব করছেন, আমি দিচ্ছি। তখন আমারও কিছু বলার ছিল না। রুগীর স্যালাইন যখন 2/3 বেশি, 2/3 বেশি তার শরীরে প্রবেশ করছে, তখন একজন ডাক্তার দৌড়ায় এসে, মহিলা ডাক্তার দৌড়ায় এসে তার ইঞ্জেকশনটা বন্ধ করে, অ্যান্টিবায়োটিকটা বন্ধ করে। তো আমি জিজ্ঞাসা করি যে আপনি অ্যান্টিবায়োটিক বন্ধ করলেন কেন? তখন উনি বললেন সরি, এটা একটু অসুবিধা আছে। এরপরে যখন নার্স এই এলিজাবেথ রোজার আসে এবং স্যালাইনটা সরি অ্যান্টিবায়োটিকটা সরাই নিতে চায়, তখন আমি জিজ্ঞাসা করি কী হয়েছে? তখন বলে যে না, এটা তো আমি ভুল করছি, এটা এই ওয়ার্ডের রুগী ছিল না, অন্য ওয়ার্ডের রুগী ছিল, তাকে দিছে। তখন আমি কী কর্তব্য বিমূঢ় হয়ে আমি হতাশ হয়ে যাই, আমার ওয়াইফ ভয়ে কাঁপতে থাকে। তখন আমি বললাম এখন কি অবস্থা হবে? বলে নার্স কথা বলতে চায় না। এরপরে আমি ডাক্তারকে ডাকি, একজন মহিলা ডাক্তার, নাম ছিল ওনার লুসি। লুসিকে ডাকার পরে সব কিছু ঘটনা বলার পরে উনি বললেন রুগীর কোনো অ্যালার্জি আছে কি না, আর আপনি এখন ক্লোজ ভাবে ওনার কাছে থেকে অবজারভেশন করেন, ক্লোজ অবজারভেশনে থাকলে ওনার হচ্ছে বমি হতে পারে, ডায়রিয়া হতে পারে, সুইটিং হতে পারে, এগুলো যদি হয় তখন আমরা দেখব। তো এরপরে আমরা তো ওই অবস্থায় আছি। কিছুক্ষণ পরে অর্থাৎ সন্ধ্যার দিকে তার ডায়রিয়া শুরু হয়ে যায়। তখন লুসিকে বললাম যে তার তো ডায়রিয়া শুরু হয়ে গেছে, এখন কী হবে? বললো ঠিক আছে, দেখা যাক, আমরা তার স্টুল এক্সামিন করব। ইতিপূর্বে যখন উনি পড়ে গেছিলেন তখন কিন্তু ওনার মাথায় ব্যথা পান আর বুকে ব্যথা পান। তখন লুসিকে যখন আমি বললাম ডাক্তারকে যে কী ব্যাপার, আপনারা কী করবেন না, তখন বললাম আমরা এটাকে এক্স রে করবো এবং ইসিজি করবো। এটাও তারা করে নাই। এবং ওনার যখন লুজ মোশন হয়ে যায় 22 তারিখে, তখনও ওনারা কিছুই করেন নাই, এটা স্টুল টেস্টও করেন নাই। আমি ডাক্তার, আরেকজন ডাক্তার ছিলেন, উনি কনসালটেন্ট, যার দায়িত্বে আমার ওয়াইফ চিকিৎসাধীন ছিলেন এখানে, উনি হচ্ছেন দে ফেরিতাস। ওনাকে আমি বিস্তারিত ঘটনা বলার পরেও উনি আমাকে সন্তুষ্টজনক কোনো উত্তর দেন নাই এবং চিকিৎসাটা একরকম অসমাপ্ত রেখেই আমাদেরকে বাসায় পাঠানো হয়। এই অবস্থায় আমার রুগী যখন বাসায় এখন আছে, বাসায় তার ওই ডায়রিয়াটা ডায়রিয়া চলতেছে, মাঝে মাঝে ডায়রিয়া হয়ে হচ্ছে। আমরা এখন মোটামুটি একটা ভয়ের ভিতরে আছি। ডাক্তারের কাছে, অন্য ডাক্তারের কাছেও আমরা জিজ্ঞাসা করছি যে, এবং কমপ্লেন আকারেও আমি দিয়েছি 3-4 জন ডাক্তারকে, 3-4 জন সিনিয়র ডাক্তারকে, যে আপনারা এই ব্যাপারে আপনাদের পদক্ষেপগুলো কী, আপনারা কী কী পরিকল্পনা করবেন। কিন্তু ওনারা খুব বেশি আমাকে সন্তুষ্টজনকভাবে উত্তর দিতে পারেন না। শুধু একটাই কথা বলছেন, একটা ডোজ দেওয়া হয়েছে, তেমন কোনো অসুবিধা হবে না। কিন্তু আমি এই কথা সন্তুষ্টজনক না। আমি এটা একটা সুষ্ঠু তদন্ত চাই এবং এই ধরনের কাজ ভবিষ্যতে যাতে না হয় এবং হলে যাতে এটা আইনের আওতায় নিয়ে আসা হয় এবং রুগীকে কম্পেনসেশন দেওয়া হয়, সেই ব্যবস্থা করা হোক।
তো আপনি লিখিত অভিযোগ দিচ্ছেন কিনা বা পুলিশ কমপ্লেন করছেন কিনা বা আইনি কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা?
আমি লিখিত, আমি ব্যক্তিগতভাবে করে নাই, কারণ আমি রুগী নিয়ে ব্যস্ত। আমার প্রথম ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে রুগীকে সুস্থ করে উঠানো। আমি রুগী নিয়ে খুব ব্যস্ত আছি। রুগী আমি এই দেশে আর চিকিৎসা করাতে সাহস পাচ্ছি না। আর যেহেতু আমি আইনগত দিকগুলো ভালোভাবে জানি না, যারা এই ব্যাপারে এক্সপার্ট তাদের সাথে আমি যোগাযোগ করেছি এবং আমি আইনি পদক্ষেপ নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
তখন আপনি ওনাকে কোথায় নিয়ে যাবেন চিকিৎসার জন্য?
আমি চেষ্টা করছি দেশের বাইরে হয়তো বা আমি ওনাকে ইটালিতে নিয়ে যাব, সেখানে ভালো চিকিৎসা পাবো বলে আমি আশা করছি।